Forest department-এ চাকরি হবে খুব দ্রুত। মন্ত্রী অনিমেষ দেববর্মা বিধানসভায় বিশেষ বক্তব্য রেখেছেন। বন দপ্তরে দ্রুতই নিয়োগ করা হবে, নির্দেশ দিলেন মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা। শুনুন কি বলছেন ফরেস্ট ডিপার্টমেন্টের সমস্ত চাকরিগুলো সম্পর্কে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। আজ বিধানসভা অধিবেশনে মন্ত্রী অনিমেষ দেববর্মার এই বক্তব্য বেকারত্বের মনে খুশির জোয়ার এসেছে।
আমি দেখেছি এবং সেগুলো যদি আমরা না পাই, I am sure in days to come, যত প্লান্টেশন হোক না কেন ত্রিপুরায়, এই চোরাচালান কারবারিদের হাত দিয়ে আমাদের ত্রিপুরার বন কিন্তু ধ্বংস হয়ে যাবে। That is why I have discussed in the cabinet also that the recruitment of forest guard to be taken urgently এবং ত্রিপুরা state rifle at least বন দপ্তরের কাছে minimum minimum fifty D S R rifle jawan under every D F O এই টহলদারির ব্যবস্থার জন্য যেন দেওয়া হয়, তার জন্য আমি স্বরাষ্ট্র দপ্তরকে ইতিমধ্যেই জানিয়েছি। Once it comes, এই বনাঞ্চলগুলো আমরা রক্ষা করতে পারবো, যত প্লান্টেশন আমরা করছি এগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো। আমি দেখেছি এবং সেগুলো যদি আমরা না পাই, I am sure in days to come, যত প্লান্টেশন হোক না কেন ত্রিপুরায়, এই চোরাচালান কারবারিদের হাত দিয়ে আমাদের ত্রিপুরার বন কিন্তু ধ্বংস হয়ে যাবে। That is why I have discussed in the cabinet also that the recruitment of forest guard to be taken urgently এবং ত্রিপুরা state rifle at least বন দপ্তরের কাছে minimum minimum fifty D S R rifle jawan under every D F O এই টহলদারির ব্যবস্থার জন্য যেন দেওয়া হয়, তার জন্য আমি স্বরাষ্ট্র দপ্তরকে ইতিমধ্যেই জানিয়েছি। Once it comes, এই বনাঞ্চলগুলো আমরা রক্ষা করতে পারবো, যত প্লান্টেশন আমরা করছি এগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো। এবং আমরা চেষ্টা করছি যে through all our external aided project, Indo German বা জাইকা, এই সমস্ত প্রকল্পের মাধ্যমে যেখানে আমাদের সুযোগ আছে সেখানে আমরা প্লান্টেশন করব। And as per the figure, degraded open forest land এখনো মানে মিডিয়াম ডেন্স এগুলোকে বাদ দিয়ে একদম টোটাল ওপেন, যেখানে একদম খালি, এটাকে অন্তত দুই হাজার চল্লিশ বর্গ কিলোমিটার এরিয়া এখনো আছে। এটাকে বিশেষ জোর দিয়ে আমরা প্লান্টেশন করে সেখানেও যেন ডেন্স ফরেস্ট সৃষ্টি করা যায় তার উদ্যোগ আমরা হাতে নিয়েছি। And I am sure days to Two thousand twenty five twenty six আমরা আরো বেশি করে forest department-এর বিভিন্ন প্রকল্প যেন এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য দপ্তরের সেক্রেটারি বা আমাদের P C C F of C F, C C F, টেরিটোরিয়ালদের সাথে বৈঠক করে আরো জোরদার কাজ করার চেষ্টা আমরা করছি। এবং মাননীয় সদস্য শম্ভুলাল মহোদয় যে বিষয়টা এনেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই, কারণ forest department is a regimented department. People don't know much about the forest work. ওই ডিপার্টমেন্টের ভেতরে কি কাজ হচ্ছে, কত কি হচ্ছে, এগুলো কিন্তু সাধারণ মানুষের জানা থাকে না। And by his this uh, calling attention, I got an opportunity to reply in the house যে আমরা কি কি কাজ হাতে নিয়েছি। এবং আমরা দেখেছেন আপনারা, this year, last year itself, almost six lakhs plantation in a single day আমরা করেছি। তারপরেও মোর যেখানে যেখানে আমাদের নার্সারি আছে, এগুলোকে বিভিন্ন সংস্থাকে, paramilitary forces, state police, বিভিন্ন এনজিওদের মাধ্যমে, আমাদের এখানে মাননীয় সদস্য এবং প্রাক্তন স্পিকার উনি আছেন, ওনাকেও আমি পনেরো হাজার সিডলিং সাপ্লাই দিয়েছি। এভাবে many of our honorable M L As, they approached to me and I have given them, and more nurseries, seedling, saplings, যেখানেই দরকার আপনারা লিখবেন, will supply. So এইটুকু বলেই আমি আমার উত্তর
শুনলেন মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার এক্সক্লুসিভ বক্তব্য বিধানসভায়। চাকরি রিক্রুটমেন্ট বন দপ্তরে, ফরেস্ট ডিপার্টমেন্টে দ্রুত চাকরি নেওয়ার জন্য যেগুলো পেন্ডিং রয়েছে, ইন্টারভিউ রয়েছে, সমস্ত বিষয়গুলো দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি ক্যাবিনেটের প্রতি এবং তার সেক্রেটারি এবং ডিরেক্টরকে নির্দেশ দিয়েছেন। যেগুলো পেন্ডিং রয়েছে, যেগুলো ইন্টারভিউ হচ্ছে না, সেগুলো ইন্টারভিউ নেওয়ার জন্য দ্রুত তিনি নির্দেশ দিয়েছেন। যেভাবে চোরাচালান হচ্ছে, বন দপ্তরের বিভিন্ন গাছ কেটে ধ্বংস করে নিয়ে যাচ্ছে, সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য বন দপ্তর রাইফেলম্যান নিয়োগ করা হবে। প্রচুর পরিমাণে শূন্যপদ পূরণ করবে রাজ্য সরকার। ক্যাবিনেটে পাশ হয়েছিল, সেগুলোকে বাস্তবায়ন করার জন্য, ইন্টারভিউ নেওয়ার জন্য সরকারের যারা নির্দেশ রয়েছেন, নির্দেশিত যারা ডিরেক্টর, সেক্রেটারি রয়েছেন, তাদের প্রতি নির্দেশ দিয়েছেন মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা। বিধানসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, সমস্ত কিছু তুলে ধরেছেন। রাজ্যের বনাঞ্চলকে কীভাবে উন্নতি করতে হবে, ডেভেলপমেন্ট করতে হবে এবং তার জন্য যে কাজের লোক দরকার, অর্থাৎ চাকরির যারা চাকরি করবে স্টাফ দরকার অফিসগুলোতে, বন পাহারা দেওয়ার জন্য বনরক্ষী দরকার, সেই বিভিন্নভাবে যারা রাইফেলম্যান থেকে শুরু করে গার্ড, বিভিন্ন বন দপ্তরের আধিকারিক থেকে শুরু করে যেইভাবে খালি রয়েছে শূন্যপদ, সেগুলোকে পূরণ করার জন্য ক্যাবিনেট বেশ কিছুদিন আগেই সিদ্ধান্ত নিয়েছিল, ক্যাবিনেট পাশ হয়েছে। তারপর এখন পর্যন্ত সেখানে কোনো ইন্টারভিউ হয়নি। মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা মহোদয় তিনি কিন্তু সরাসরি প্রস্তাব রেখেছেন, নির্দেশ দিয়েছেন এবং তুলে ধরেছেন খুব দ্রুতই নিয়োগ করা হবে। আপনাদের কি মনে হয় মাননীয় অনিমেষ দেববর্মার এই বক্তব্য? জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার পাশাপাশি অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রত্যেকটা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।